গল্পের নাম বুদ্ধিমান গাধা। এক গ্রামে ছিল এক চাষা। তার ছিল একটা গাধা। গাধাটা খুবই অলস, সারাদিন খালি খায় আর ঘুমায়। চাষা ঠিক করল, এবার গাধাকে একটু শিক্ষা দিতে হবে। একদিন চাষা গাধাকে নিয়ে বাজারে গেল। বাজারের মাঝখানে গিয়ে চাষা ঘোষণা দিল, এই গাধা খুব বুদ্ধিমান, এটা মানুষের ভাষা বোঝে। লোকজন অবাক। সবাই এসে ভিড় করল। একজন বলল, তাহলে দেখি, এটা যদি আমার কথা বোঝে, আমি 10 টাকা দেবগু। লোকটা গিয়ে গাধার কানে কানে কিছু বলল। গাধা কোনো উত্তর দিল না, চুপচাপ দাঁড়িয়ে থাকল। চাষা মুচকি হেসে বলল, ওর মন খারাপ, তোমাকে আগে কিছু খাওয়াতে হবে। লোকটা গাধাকে একটা কলা দিল। কলা খেয়ে গাধা একবার ডাকে, ইয়াহা। সবাই ভাবল গাধা আসলেই কথা বুঝেছে। সবাই মিলে গাধাকে কিছু না কিছু খাওয়াতে লাগল আর গাধা খেয়ে খেয়ে ডাকতে লাগল। শেষে চাষা হাসতে হাসতে ভাবল, গাধা তো আমি না, গাধা তো এরা।